হ্যালো আম্মু, কখন আসবে তোমরা? এই তো ওই যে রুমকির জন্য আর বড় ভাইয়ের জন্য মাংস রেখে দিছি, কাউরে পাইতেছি না, লোক পাইতেছি না তো যেগুলো পাঠানোর জন্য। আচ্ছা দেখি তোমার জামাইরে পাই কিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো, তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না। আচ্ছা রাখো। শোনো,
দরজা আটকায় দাও।
কই যেতেছে এগুলো নিয়ে? আরে শোনো তো, বুঝলাম না, এগুলো ওই যে রুমকির জন্য আর বড় ভাইয়ের জন্য দিয়ে এসো বাসায় নিয়ে।
কার জন্য?
রুমকি আর বড় ভাইয়ের জন্য, আমার ছোট বোন রুমকি আছে না, ওর জন্য আর বড় ভাইয়ের জন্য যে পোটলা করে রাখছি, দিয়ে এসো।
এ তুমি পোটলা করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা এখন আমি দিয়ে আসবো আমার ছোট ভাইয়ের বাসায়, আমার ছোট বোনের বাসায়।
কি? কার বাসায়?
আমার ছোট ভাই ছোট বোনের বাসায় দিয়ে আসি গোস্ত। কোরবানি দিছি, গোস্ত দিয়ে আসবো না?
কোরবানি কি তোমার ছোট ভাই আর ছোট বোনের জন্য দিছি? হ্যাঁ, বছরে একটা কোরবানি আসে তোমার ভাই আর বোনের জন্য দেয় নাকি? এগুলো আমার বোনের বাসায় আমার ভাইয়ের বাসায় দিয়ে আসবা, একটা কথাও বলবা না। সমস্যা কি তোমার?
তোমার সমস্যা কি?
তোমার সমস্যা কি এটা বলো তুমি?
কোরবানি দিছি, সবাইরে দিতে হবে। কোরবানির নিয়ম কি? খালি গরু কোরবানি দিয়া খালি নিজের আত্মীয় স্বজনরে দিলি আর কেউ দিতেইব না?
তোমার নিজের আত্মীয় স্বজন আবার কে?
আমার ভাই আছে, আমার বোন আছে।
তোমার আত্মীয় স্বজন হচ্ছে আমার ভাই বোন, তোমার ভাই বোন কেউ না, ওদেরকে গোছ দিতে হবে এমন কোনো কথা নাই।
শোনো, আমার ভাই বোনগুলা খুব আশা করে আছে আমি গোস্ত নিয়ে যাব।
কি শুনবো?
আর আমার যেহেতু বাবা নাই, ওরা আমার বাবার মতো জানে। তোমার কারণে ওদেরকে আমি বাইরে রাখছি, অন্য জায়গায় রাখছি। তারপরেও যদি তুমি এত অশান্তি করো, এটা কিন্তু ঠিক না।
আমি অশান্তি করতেছি না?
তা তুমি অশান্তি করতেছো না?
কি অশান্তি করতেছি? তুমি অশান্তি শুরু করতেছো। তোমার বোন আর তোমার ভাইকে কেন গোছ দিতে হবে? কেন?
ঘরে তো গোস্ত আছে, ওইখান থেকে তোমার বোনরে দাও, তোমার বোনরে দাও, তোমার ভাইরে দাও, তোমার মারে দাও, আমি তো মানা করি নাই।
ওইখান থেকেও দিব, এখান থেকেও দিব। তোমার ভাই বোন কাউরে তুমি কোনো কিছু দিতে পারবে না, এক টুকরা মাংস দিতে পারবে না।
বুঝলাম না,
কি বুঝবা?
গোস্ত নিয়ে এরকম শুরু করছো কেন?
দাও এগুলো এখানে দাও, ছাড়ো ছাড়ো, এগুলো ধরবা না তুমি।
বুঝলাম না,
এগুলো আমি কত কষ্ট করে পোটলা করছি আমার ভাই বোনের জন্য, কি সুন্দর করে নিয়ে চলে যেতেছে ওনার ভাই বোনদের দেওয়ার জন্য। পাইছো কি তুমি?
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
আমি অতিরিক্ত করছি, তুমি অতিরিক্ত করতেছো। অতিরিক্ত দেখছো কি? আরো বেশি বেশি করবো। এক টুকরা মাংস তুমি তোমার ভাই বোনদের দিতে পারবা না।
বসো বসো, ফালতু মন।
দাঁড়াও। হ্যাঁ, সমস্যা কি তোমার? এক টুকরা মাংস তুমি নিতে পারবে না। দাও দাও, যাও যাও, তুমি যাও, আমি দিয়ে আসবো আমার ভাই বোনের বাসায়, যাও।
তোমার একটা কথা বলি, আমি যে দুইটা গরু কোরবানি দিছি, দুইটা গরু কোরবানি কি তোমার বাবা মার জন্য দিছি, তোমার আত্মীয় স্বজনের জন্য দিছি?
কি বলবা? কার জন্য দিছো?
হ্যাঁ,
তোমার বাবা মার জন্য, তোমার আত্মীয় স্বজনের জন্য, তোমার ভাই বোনের জন্য।
আমি কিন্তু কোরবানিটা কি আল্লাহ রাজি খুশির জন্য, আমি কিন্তু সবার জন্য দিছি। তোমার বাবা মাকে দিব, তোমার ভাই বোনরে দিব, আমার ভাই বোনরে দিব, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দিব, তোমার আত্মীয় স্বজনকে দিব, গরিব মানুষকে দিব, প্রতিবেশী আছে তাদেরকে দিব, সবাইকে দিব।
সবাইরে দাও, কিন্তু তোমার ভাই বোন তোমার কাউরে তুমি দিতে পারবা না। আমার ভাই বোন, আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন আর গরিব দুঃখী যাদের দেওয়ার দিয়ে দিছো, আর কারো দেওয়ার দরকার নেই। তোমার ভাই বোনরা দেওয়ার দরকার নেই। কি করবো তোমার ভাই বোনরা দিয়া? হ্যাঁ, তোমার ঘরে গিয়ে দিয়া যে এক টুকরা মাংস।
আচ্ছা শোনো, তুমি রাগারাগি করো না, তোমার একটা শোনো, আল্লাহ তাআলা কিন্তু তোমার উপরে নারাজ হইব, তুমি এরকম করো না, ঠিক আছে? কোরবানি কিন্তু সবার জন্য দেওয়ার আল্লাহ কিন্তু আমার তৌফিক দিছে, এই জন্য তৌফিক দিছে, দিতে পারছি। কারণ সবাই যদি ভাগ করে, সবাই যদি সুন্দর করে ভাগ করে বন্টন করে না দিতে পারি, কোরবানি হবে না।
ও তোমার ভাই বোনরে না দিলে কুরবানি হইব না, আল্লাহ বইলা দিছে তো তোমার স্বয়ং আইসা।
আমার ভাই বোনকে আমার নিকট আত্মীয় না? হ্যাঁ, আর আমার রক্তের না?
সবাই তুমি দিছো ঠিক আছে, কিন্তু তোমার ভাই বোনরে তুমি এক টুকরা মাংসও দিতে পারবা না।
আমি তোমার সুন্দর করে বলতেছি, এগুলো দাও।
সুন্দর করে বলতেছো?
হ্যাঁ,
এতক্ষণ ধরে আমার সাথে ঝগড়া করতেছো, আবার সুন্দর করে বলতেছো তুমি না?
এই যে এখন সুন্দর করে বলতেছি, দাও গোস্তগুলো দাও, দিয়ে আসি।
কি দিব? দিব না আমি, এগুলো আমার ভাই বোনের জন্য আমি রেডি করে রাখছি, যাও যাও তুমি।
তুমি কি চাও আমি তোমার সাথে এখন রাফ বিহেভ করি?
আর বাকি রাখছো কিছু বিহেভ করার?
হুম,
বাকি রাখছো কিছু?
আচ্ছা তুমি কি চাও আমি তোমার গায়ে হাত তুলি?
আর পারো কি তোমরা? হ্যাঁ, আর পারো কি?
দাও এগুলো দাও, দিতে বলছি দাও।
দিব না আমি, দিব না বলছি না। তুমি কোথায় যেতেছিলে যাও, আর এক কাজ করো, আমার ভাই বোনের বাসায় দিয়ে এসো, যাও।
আচ্ছা তোমার ভাই বোনের বাসায় দিব, দাও।
না থাক, তোমার দেওয়া লাগবে না, আমি দিয়ে আসবো, যাও। আমি রফিকরে পাঠাবো, যাও তুমি যাও।
আমার ছোট ভাই ছোট বোন গেটের সামনে এসে দাঁড়ায় রয়েছে, দাও।
না করছি শোনো নাই তুমি কানে?
বেয়াদব, তোর কতক্ষণ হয়েছে তোরা বুঝাইতেছি, তোর কানের ভিতরে ঢুকে না, তোর ঢোকে না কানের ভিতরে।
তোমার সমস্যা কি?
দেখ আমার সমস্যা কি, বুঝতে পারছিস আমার সমস্যা কি? আমার ভাই বোন রে আমি গোস্ত না দেওয়া পর্যন্ত এক টুকরা গোস্ত আমি খাবো না, তুই বুঝোস এটা? হ্যাঁ, আমার রুহুতে কিছু ঢুকবে না ওরা না খাইলে।
রুহলায় পড়ছে। তোর ভাই বোনরে তুই এক টুকরা মাংসও দিতে পারবি না। দেখবো এখন কারে তুই দেস, কিভাবে তুই দেস।
তোর হাত এনথিকা কাইটটা কাইটটা মানুষের বিলি করুম, বুঝিস কিন্তু। গোস্ত দে, দিবি না, দিবি না, দিবি না।
দিব না আমি, না না কইছি না।
না, ফালতু মহিলা, বেয়াদব কোথাকার।
তুমি কিন্তু অনেক বেশি করতেছো। তুই যদি এই গোস তোর ভাই বোনটা দেস, তোর আমি এখনই তালাক দিয়ে দিব, তোর সাথে আমি সংসার করবো না,
দে দে, ঈদের দিনই ইতিহাস হয়ে থাকবো, দে ইতিহাস কর।
ইতিহাসই করে দিব তোরে। তোর ভাই বোনের জন্য তুই আমার সাথে এরকম করতেছিস না, আমার গায়ে হাত তুলছিস না, এটার পরিণাম তুই অনেক খারাপ দেখবি, খারাপ।
খারাপ দেখমু তোর আমি এতক্ষণ কিছু কই নাই, তুই আমার তালাক দিবি না? দে তালাক দে, তালাকটা দে, তারপর আমার ভাই বোন রে শান্তিতে গোস্তটা দে।
এতক্ষণ
তুই তালাক দে, ফ্রিজ ভরা গোস্ত আছে না, ওইটা আমার আত্মীয় স্বজনরা সবাই রে দুম। তুই তালাক দে, তুই তালাক দিলে আমার পর হয়ে যাবি না? হ্যাঁ, এই মুহূর্তে তো তুই আমার বউ থাকবি না। ফ্রিজ ভরা গোস্ত না, দুইটা ফ্রিজ ভরা, ওইটা সব বাই করে দেবো। দে তালাক দে, দে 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 দে।
ও এটাই তুই চাস, তোর তালাক দিয়ে দে, তুই সব গোশ নিয়ে তোর ভাই বোন তোর আত্মীয় স্বজন তোর 14 গোষ্ঠীরে নিয়ে দিয়েতি। তুই তো চাসই এটা, তুই তো আমার চাচি কোন সময় আমার ঘর থেকে বের করবি, নিজে শান্তি মতো না স্বাধীনতা মতন চলতে পারবি, আমার জন্য তুই পারস না।
তুই একটা রাক্ষস মহিলা, তুই আসলে রাক্ষস। তোর আসলে কি জানোস, তোর রুহু ভরে না। এত গোস্ত, দুইটা গরু কোরবানি দিছি, এত গোস্ত তোর ফ্রিজ ভরা, তারপর তুই গোস্ত গোস্ত করস।
কি করবো? হ্যাঁ
খা কাঁচা গোস্ত খা, খা খা কাঁচা গোস্ত খা।
তুই খা,
রাক্ষস মহিলা, কি দিব এখন?
দে
কি তোর তোর কি জ্ঞান নাই ভিতরে? তোর যে মারলাম, তোর তালাক, তুই আমার তালাক দিতে চাস এই গোস্তের লিগা, তারপর তুই গোস্ত টানাটানি করস।
দে গোস দে।
অনেক মার খেয়েছি তোর, শুধু তোর ভাই বোনের জন্য। দে।
তুই কি চাস?
তুই কি চাস?
হ্যাঁ, তালাক, তালাক চাই, তালাক।
হুম, চাস তুই? হ্যাঁ, তালাক। তোর এত সহজে তালাক দিব, তোর স্বাধীনতা করে দিব না? তোর ইচ্ছা মতন তোর ভাই বোন 14 গোষ্ঠী নিয়ে রঙ্গ তামাশা করতি তুই, আমারে তুই তালাক দিয়ে না।
তুই দেখ, এই দেখ, তোর বিয়া করার পর আমার মাথা থেকে চুল সব পুড়ে গেছে গা। দেখছো, তোর টেনশনে, তোর টেনশন আমার মাথাটা পুরো ফাঁকা হয়ে গেছে গা।
তোর যেগুলো আছে না এগুলা শেষ করে তোর মাথার চুল সব ফালায় দিয়া তারপরে তোরে তালাক দিব। এই দিন দেখিস তুই, তোর এই দিন দেখ তুইব।
যা ঘরে যা।
ঘরে যাবো আমি? তুই এই মাংস নিয়ে কোথাও যেতে পারবি না।
হ্যাঁ ঘরে যা, তোরা কইছি ঘরে যা।
যাবো না আমি ঘরে।
আমার মন না চাইতেছে কি এমনি এমনি আসার দেয় না রেসলিং খেলায়, তোর এমনি ধইরা এমন করে একটা আসার মারি খাচ্চর মহিলা।
শয়তানের বাচ্চা, ভাই বোনের জন্য তুই গোস্ত নিয়ে গেলি না, আজকে বাসায় আইবি না? আহিস তুই, আজকে দেখবো তোর একদিন কি আমার একদিন। তুই কেমনে ঘরে থাকোস এটাও আমি দেখা ছাড়বো। রাখ, তোর ব্যবস্থা আমি।